গল্পের নাম অনুভবে তুমি, পর্ব সংখ্যা উনিশ, লেখা মুমতাহিনা জান্নাত মৌ। আজকে breaking news, C I D officer Ivan Chowdhury সন্ত্রাসীদের হাতে গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন। তিনি আহত হলেও সন্ত্রাসীকে কিছুতেই পালিয়ে যেতে দেননি। নিজের জীবন বিপন্ন করে সন্ত্রাসীটির উপর অ্যাটাক করেন আর তাকে ধরে ফেলেন। আজ ছাত্রনেতা আহসান ভার্সিটিতে একটা সমাবেশের আয়োজন করেছিলেন। তিনি মঞ্চে ওঠার কিছুক্ষণ পরে হঠাৎ একজন সন্ত্রাসী তাকে একের পর এক গুলি করতে থাকে, কিন্তু আহসানের কিছু হয়নি, কারণ তিনি আজ সেফটি জ্যাকেট পরে গিয়েছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি তিনি যা আগে থেকেই জানতেন আজ তার উপর হামলা হবে? ওনাকে প্রশ্ন করা হলে উনি জানেন এর আগেও তার উপর হামলা হয়েছে, সেজন্য তিনি এবার নিজের নিরাপত্তার জন্য সেফটি জ্যাকেট পরে এসেছেন। এদিকে সন্ত্রাসী পালিয়ে গেলে অফিসার ইভান আর তার তিনজন সহচরী ধাওয়া করে থাকে। তখন সন্ত্রাসীটি নিজেকে বাঁচানোর জন্য গুলি চালায়, যার একটা গুলি ইভানের বাম হাতে লাগে। ইভান আর তার তিনজন সহচরী কিভাবে ঘটনাস্থলে পৌঁছলেন তা এখনও ক্লিয়ার করে জানা যায়নি। যেহেতু অফিসার ইভান এখন অসুস্থ, সেজন্য ওনার ইন্টারভিউ নেওয়াও সম্ভব হয়নি। তবে গোপন সূত্রে জানা গেছে, ইভান আর তার তিনজন সহচরী বেশ কিছুদিন ধরেই ছদ্মবেশে ভার্সিটিতে যাতায়াত করছে। এর পিছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে যা এখন পর্যন্ত প্রকাশ্যে আসেনি। এদিকে অতসী কিছুতেই স্থির হতে পারছিল না, শুধু বারবার ইভানের ওই রক্তমাখা হাতের ছবি চোখের সামনে ভেসে উঠতেই লাগলো। কেন এমন হচ্ছে তার? নিজেই নিজেকে প্রশ্ন করতে লাগলো। সে শুধু বারবার ঘড়ির দিকে দেখছে, কখন চারটা বাজবে আর সে টিউশনিতে চলে যাবে। বাসায় তার কিছুতেই মন বসছে না। অতসী টিভিটা অন করলো, কিন্তু টিভি দেখতে একদম ইচ্ছা হচ্ছে না, সেজন্য সে বিছানায় গিয়ে শুয়ে পড়লো। অতসী একবার মনে হলো ইভানের এমন একটা অবস্থা, ওদের বাসায় যাওয়া ঠিক হবে না, মানে তো হয় না, আজ ওরা পড়তে বসবে। পরে আবার মনে হলো দূর, ঘুরেই আসি একবার। এভাবে সাত পাঁচ ভাবতে ভাবতে অতসী চলে গেল ইভানের বাড়িতে। অতসী ইভানদের বাসায় প্রবেশ করতেই দেখে অনেক লোকজন। অতসীকে দেখে ইভানদের বাসার কাজের মেয়ে রিয়া বলল, ম্যাডাম আজ আপনি চলে যান, আজ ইমান আর ঈশান পড়বে না। অতসী যদিও জানে এর কারণ, তবুও সে জিজ্ঞেস করলো, কেন আজ আবার কই গেছে ওরা? যায়নি কোথাও, সবাই বাসাতেই আছে। আসলে আজ ইভান স্যারের হাতে গুলি লেগেছে, সেজন্য সবাই খুব চিন্তিত আছে। অতসী সেই কথা শুনে চলে যেতে হলো। হঠাৎ কি মনে করে যেন আবার ফিরে এলো। অতসী তখন রিয়াকে বলল, এখন উনি কেমন আছে? গুলি বের করে ব্যান্ডেজ করা হয়েছে, এখন সুস্থ আছে। হঠাৎ মৌরি এলো অতসীর কাছে। সে এসে বলল, এখানে দাঁড়িয়ে আছো যে, রুমে যাও। ঈশানা রিমান সেই থেকে অপেক্ষা করছে। অতসী তখন বলল, রিয়া তো বলল আজ পড়বে না ওরা, আমি সেজন্য চলে যেতে ধরছিলাম।
না না, পড়বে, যাও তুমি। অতসী সেই কথা শুনে ঈশান আর ইমানের রুমে চলে গেল। ব্রেকিং নিউজ দেখে নেহা, লিসা আর সুইটি একদম শকড হয়ে গেল। এটা কি দেখছে তারা? সবাই তো ইভান আর তার ফ্রেন্ডদের ভার্সিটির বড় ভাই বলে মানত, কিন্তু তারা আসলে সন্ত্রাসীদের ধরার জন্য ছদ্মবেশ রোজ রোজ আসতেন ভার্সিটিতে। নেহা ভীষণ কষ্ট পেল, কারণ সে শুভ্রকে সন্ত্রাস বলে অনেক গালমন্দ করেছে। লিসা নিউজটা শুনে অতসীর আম্মুকে ফোন দিল, কিন্তু অতসীর আম্মু জানলো জানালো অতসী বাসায় নেই, সে টিউশনিতে গিয়েছে। অতসী মনোযোগ দিয়ে ঈশান আর ইমানকে পড়াচ্ছে। হঠাৎ সে ইমানের গলার স্বর শুনতে পেল। ইমান চিৎকার করে জোরে জোরে তার ভাইদের ডাকতে ডাকতে রুমে প্রবেশ করলো। ইমানকে দেখা মাত্র ঈশান আর ইমান দৌড়ে চলে গেল। ভাইয়া ডাকছো আমাদের? হ্যাঁ, আমার ল্যাপটপটা খুঁজে পাচ্ছি না। ঈশান তখন বলল, আমরাই নিয়ে এসেছি, দাঁড়াও আনছি। এই বলে ঈশান টেবিলের উপর থেকে ল্যাপটপটা এনে দিল। ইভান তা দেখে ভীষণ রেগে গেল। সে বলল, বারণ করিনি আমার ল্যাপটপে হাত নিতে, কেন ধরেছিস এটা? এই বলে ইভান তার ভাইদের উপর চড় মারতে গেলে ঈশান আর ইমান ভয় একদম কুকড়ে গেছে, কারণ তারা খুবই ভয় পায় ইমানকে। আসলে ইমান সবার সাথে এমন রূঢ় আচরণ করে। অতসী এতক্ষণ চুপ করেই ছিল, কিন্তু ছোট বাচ্চাদের উপর হাত তোলা দেখে সে বলল, কি করছেন এটা? মারছেন কেন ওদের? সামান্য ল্যাপটপই তো এনেছে। ইভান তা শুনে বলল, যা বোঝো না সেটা নিয়ে কথা বলতে এসো না। কত গুরুত্বপূর্ণ ফাইল আছে এখানে আছে জানো তুমি? সামান্য ল্যাপটপ এটা। অতসী ইভানের হাতের এমন অবস্থা দেখে এতক্ষণ ভীষণ কষ্ট পাচ্ছিল। মনে মনে কত আফসোস করছিল, ভালো হাতটা কিভাবে পঙ্গু করে এনেছে, কিন্তু এখন মনে হচ্ছে ঠিকই হয়েছে। অতসী নিজের রাগকে কন্ট্রোল করতে পারছিল না। সে বিড়বিড় করে বলল, ভদ্রঘরের ছেলেরা ভদ্রঘরের ছেলেরা কেন যে এমন অধপতনে চলে যায় সত্যি আমি বুঝতে পারি না। কি দরকার সন্ত্রাসীগিরি করার? এত ভালো একটা ফ্যামিলির ছেলে কি করে এভাবে পিস্তল নিয়ে ঘুরে বেড়ায়? যার বাবা একজন অ্যাডভোকেট, সে কি করে? অতসী পুরো কথা শেষ না করতেই ইভান বলল, তুমি কি বললে এগুলো? আমি কিন্তু সব শুনতে পেয়েছি। তোমাকে না বলেছি বেশি ওভার কনফিডেন্স দেখাবে না? আমার ব্যাপারে এত নাক গলাও কেন তুমি? আর তুমি আজ কি জন্য এসেছো? তুমি তো দেখলে আমার হাতে গুলি লেগেছে, এজন্য নিশ্চয়ই বাসার সবাই টেনশন থাকবে। আজ পড়াতে আসার কি দরকার ছিল? অতসী ইভানের মুখে এমন কথা শুনে একদম স্তব্ধ হয়ে গেল। সে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল ইভানের দিকে।
ইভান তার সাথে কেন এমন খারাপ আচরণ করে সত্যি সে জানে না। অতসীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো। সেজন্য সে আর এক মুহূর্তও দেরি করলো না, তাড়াতাড়ি করে বাসা থেকে বের হয়ে গেল। এদিকে ঈশান আর ইমান কিছু বুঝলো না হঠাৎ কি হলো ম্যামের। তারা ম্যাম ম্যাম বলে ডাকতে লাগলো, কিন্তু অতসী তাদের কথায় কান না দিয়ে সোজা চলে গেল। ইভান নিজেও জানে না কেন এমনভাবে কথা বলে অতসীর সাথে। অতসীর সাথে কেন সে ভালো করে কথা বলতে পারে না। শুধু অতসী না, সবার সাথে সে এমন খারাপ আচরণ করে। কাউকে কষ্ট দেওয়ার পর তার মনে হয় সে এটা কেন করলো। এদিকে ঈশান আর ইমান সব ঘটনা খুলে বলল মৌরিকে। তার ইভান ভাইয়া কিভাবে অপমান করলো তাদের অতসী ম্যামকে সেগুলো বলে দিল। মৌরি নিজেও ভয়ে কথা বল না ইভানের সাথে, সে আর কি বিচার করবে ইভানের, সেজন্য সব শুনে চুপচাপ থাকলো। অতসী পুরো রাস্তা কাঁদতে কাঁদতে চলে গেল, কারণ ইভানের এমন ব্যবহারে তার ভীষণ খারাপ লাগছিল। সে ঠিক করলো আর টিউশনি করাতে যাবে না ইভানদের বাসায়। অতসী কিছুদিন ধরে ভার্সিটিতে যায় না, তার মনটা এতটাই খারাপ যে কারোর সাথে যোগাযোগ পর্যন্ত করলো না। এদিকে মৌরি বারবার অতসীর আম্মুর ফোনে কল দিতে লাগলো। অতসী তা দেখে মৌরির নাম্বার ব্লক করে দিল, কারণ ও বাড়ির সাথে কোনো সম্পর্ক নাই তার। সে আর টিউশনি করবে না। প্রায় এক সপ্তাহ পর অতসী ভার্সিটিতে যাবে বলে রেডি হচ্ছে। হঠাৎ কে যেন কলিং বেল বাজলো। অতসী রেডি হচ্ছে দেখে সে আর দরজা খুলতে গেল না। অতসী আম্মু নিজেই দরজা খুলে দিল। অতসী আম্মু দরজা খুলে দেখে অয়ন দাঁড়িয়ে আছে। একদম চেনা যাচ্ছিল না অয়নকে, মুখ চোখ একদম শুকিয়ে গেছে। অয়নের আম্মু অয়নকে দেখা মাত্র তাকে জড়িয়ে ধরল আর চিৎকার করে অতসীকে ডাকতে লাগলো। কিন্তু অয়ন উল্টো রাগ দেখালো সবার উপর। সে রাগান্বিত হয়ে বলল, আমি কখনো ভাবতেই পারিনি আমার ফ্যামিলির লোকজন এমন। তারা আমাকে ছাড়ানোর কোনো ব্যবস্থা তো করলোই না, আমাকে একটিবার দেখতেও গেল না। এই পরিবারের জন্য আমি এত কষ্ট করি। অতসী তখন বলল, ভাইয়া আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু তোর সাথে দেখা করতে দেয়নি আমাদের। অয়ন রাগ হয়ে বলল, কে দেখা করতে দেয়নি, নাম বল তার। অতসী তখন বলল, আমরা তো নাম জানি না কারো, কাউকে চিনিও না। তানিম ভাইয়া নিয়ে গিয়েছিল আমাদের। তানিমের নাম শোনা মাত্রই অয়ন চিৎকার করে বলল, ওই হারামির নাম নেবে না কেউ, ও তো একটা প্রতারক, শালা হারামি বেইমানির শাস্তি দুনিয়াতেই পাইছে। অতসীর অনেক কিছু জানার ছিল, কিন্তু সাহস করে আর কিছু জিজ্ঞেস করলো না। চলবে।